শেষ পর্যন্ত সোহিনী চন্দ্রের স্ত্রীর অধিকার দেখিয়ে কমলিনী বাড়ি আসলে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে গেলে মিঠি এবার উচিত শিক্ষা দিয়ে দিল সোহিনীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি যখন আর ছবি তুলতে চাইছে না, মৌ তখন বলতে লাগলো, কিরে মিঠি, আর ছবি কটা তুলে দে না, তোর কি দম ফুরিয়ে গেছে? আর কয়েকটা ছবি তুলে দে। মিঠি তখন বলতে লাগলো, আসলে আমি তো তেমন ভালো ছবি তুলতে পারি না, আমার মা হলো ফটোগ্রাফার, আমার মায়ের না হয় কিছু ছবি তুলে দেবে। কমলিনী তখন বলতে লাগলো, আমার বৌদি যে এত বড় একটা ভুল কাজ করবে সেটা আমি কখনো দিনও ভাবিনি। এমন একটা অনুষ্ঠানে একজন ফটোগ্রাফারকে বললে কি হতো? রেশমি তখন বলতে লাগলো, আরে সমস্ত দিক তো আমাকে সামলাতে হচ্ছে, তাই ফটোগ্রাফারের কথা আমার আর মাথায় আসলো না। এদিকে এরপরে মিটিল গেল আশীর্বাদ করতে। মিটিল যখন আশীর্বাদ করতে গিয়ে টাকাটা দিতে লাগে, তখনই মৌ বলতে লাগলো, আমাকে আমাকে টাকা দিচ্ছ কেন? টাকা দেওয়ার কি দরকার ছিল? তখনই মিটিল বলতে লাগলো, শুনো মৌ, তোমাকে যেটা বলছে সেটা শোনো, সবাই আর প্লুটোর মতো বাধ্য নয় যে তোমার কথা শুনবে। আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই করছি, টাকাটা তোমাকে দিচ্ছি, টাকাটা নিয়ে নাও। এই কথা বলতে মৌ তখন অবাক হয়ে তাকিয়ে থাকে মিটিলের দিকে। এদিকে প্লুটোর বাবা বলতে লাগলো, আরে ওর মধ্যে তো আদব কায়দা বলতে কিছুই নেই, সেই জন্য তো ও এভাবে কথাটা বলছে। অনন্যা তখন বলতে লাগলো, কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? তখন বলতে লাগলো, না না, আমি কিছু বলতে চাইছি না, আশীর্বাদটা যেহেতু হয়ে গেছে আমি এবার উঠি। তখন রেশমি বলতে লাগলো, ও মা আপনি খেয়ে যাবেন না? তখন বলতে লাগলো, না না, আমি ইউনিভার্সিটিতে খেয়ে নেব। তখনই নতুন বলতে লাগলো, দাদা ওখানে ওখানে গিয়ে দেখবে আবার কাজে মগ্ন হয়ে যাবে, আগে খাবারটা খেয়ে নেবে, তারপর কিন্তু তুমি কাজকর্ম করবে। তখন কুর্চি বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরাও এবার চলে যাচ্ছি, কারণ আমাদের জন্য তো রান্না হয়নি। তখন রেশমি বলতে লাগলো, আরে না না, অনেক খাবার আছে। তখন একথা শুনতে কুর্চি বলতে লাগলো, কেন আমরা বাড়তি খাবার খেতে যাব, যেহেতু আমাদেরকে নেমন্তন্ন করা হয়নি, আমরা কোনো একটা কারণবশত এখানে চলে এসেছি, তাই আমরা চলে যাচ্ছি। তবে একটা কথা বলি বৌদি, তোমাকে ছাড়া না আমাদের একদম ভালো লাগছে না, তুমি আমাদের সাথে বাড়ি চলো। তখন একথা বলতে নতুন বলতে লাগলো, কুর্চি তুমি কেন বুঝতে চাইছো না, ওই বাড়ির পরিস্থিতিটা তো তুমি সবটা জানো, এখন কমলিনী সেখানে গিয়ে কি করবে? কুর্চি তখন বলতে লাগলো, না না বৌদি ভাই, আমি জানি তুমি সেখানে গেলে তোমার অসুবিধা হবে, কিন্তু তবু তোমাকে ছাড়া আমার ভালো লাগছে না, চলো না প্লিজ চলো, কালকে না হয় তুমি আবার আসবে। তখন এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, কমলিনী গিয়ে ওই বাড়িতে থাকবেটা কোথায়? ওই বাড়িতে তো গিয়ে দোতলা থাকতে হবে, দোতলা তো ও কাজ করাতে হবে, তাই আমি ভাবছি দোতলার কাজটা সেরে নিক। তখন এই কথা বলতেই কুর্চি তখন বলতে লাগলো, কেন নতুনদা তোমার ঘরে থাকবে? নতুন তখন বলতে লাগলো, তাতে আমার কোনো আপত্তি নেই। এই কথা বলার সাথে সাথে কমলিনী তখন বলতে লাগলো, শুনো স্বতন্ত্র, আমি তোমাকে একটা কথা বলি, তুমি না তোমার বাড়ি তুমি যা ইচ্ছে তাই করবে, কিন্তু আমার জন্য তুমি কিছু করতে যেও না। অনন্যা তখনই বলে উঠে, ওমা এটা কোন ধরনের কথাবার্তা কমলিনী, যে নতুন ওই বাড়িতে যা কিছু করবে তো সবকিছু তোমার জন্য করবে, এটা থেকে কি বলার বাইরে? তখনই একথা বলার সাথে সাথে নতুন তখন বলে উঠে, হ্যাঁ করবে, করবো তো, কারণ আমার দায়িত্ব যেহেতু আমাকে তো করতেই হবে। তখন ওই এই কথা শুনে রেশমি বলতে লাগলো, ও তাই, এখন তাহলে কমলিনী গিয়ে থাকবে তোমার ঘরে? তখন বলতে লাগলো, হ্যাঁ আমার ঘরে থাকবে। কমলিনী তখন বলতে লাগলো, এটা স্বতন্ত্র বসুর বাড়ি, তাই আমি বলি ও যাই, ও যে এই বাড়িতে কি কাজ করাবে কি থাকবে সবটা ওর ব্যাপার। তখন এই কথা বলতে অনন্যা বলতে লাগলো, হ্যাঁ ওটা নতুনেরই বাড়ি, কিন্তু বাড়িটা তো তোমাকে দিয়ে দিয়েছে, এখন তোমার যে যা ইচ্ছে তুমি তো তাই করবে, তাতে বলার কি কিছু আছে? নতুন তখন বলতে লাগলো, শুনো বৌদি, তোমাকে একটা কথা বলে দিই, তুমি এইভাবে যখন তখন কমলিনীকে ছোট করতে পারো না, তুমি কমলিনীকে ছোট করার জন্য কথাগুলি বলছো, না হলে তুমি এই কথাগুলি বলতে না। এদিকে কুর্চি কমলিনী মিঠি বাড়ি ফিরে আসে আর দরজা খুলতে দেখতে পায় সোহিনী। সোহিনী তখন দেখে প্রচন্ড রেগে যায় কমলিনীকে। এদিকে কমলিনীর শাশুড়ি রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, কেন তুমি তো তোমার বাবার বাড়িতে কয়েকদিন থাকবে বলে গিয়েছিলে, তাহলে চলে এসেছো? ও ওই বাড়িতে তাহলে থাকতে দিচ্ছে না, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। কমলিনী তখন বলে উঠে, কেন মা থাকতে দেবে না কেন? আর আমার বাড়িতে আমি ফিরে এসেছি, তাতে অসুবিধাটা কোথায়? তখন বলতে লাগলো, ও তোমার বাড়ি, বাড়িটা কিন্তু ও তো তোমার নয়, বাড়িটা হলো নতুনের, নতুন তোমাকে লিখে দিয়েছে সেটাই বলো। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ বাড়িটা নতুনে নতুন আমাকে লিখে দিয়েছে, এটাই ঠিক। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, তোমার লজ্জা করে না একজন বাড়ি দান করে দিয়েছে সেই বাড়িতে আবার থাকতে, তোমার বাড়ি বলতে? কমলিনী তখন বলতে লাগলো, লজ্জা তো আপনারও থাকা দরকার, কারণ আপনিও তো একজনকে ছেলে বলে বাড়িটা লিখিয়ে নিয়েছিলেন। তখন কমলিনীর শাশুড়ি বলে উঠে, হ্যাঁ লিখিয়ে নিয়েছিলাম ঠিক, কিন্তু আমি তো এতটা অকৃতজ্ঞ নয়, সেই জন্য আমি ওর বাড়ি আবার ওকে ফেরতও দিয়ে দিয়েছিলাম, তোমার মতো আমি অকৃতজ্ঞ নই। তখন কুচি বলতে লাগলো, মা তোমাকে দেখে না আমার জাস্ট লজ্জা করছে, লজ্জা মাথা নিচু হয়ে যাচ্ছে, তুমি বৌদিভাইকে এইভাবে বলছো কেন? বৌদিভাই তো আসতেই চায়নি, আমি জোর করে নিয়ে এসেছি। তখনই বুবলাই বলতে লাগলো, অনেক হয়েছে অনেক, এবার থেকে তো ও আমার মনে হচ্ছে ওই লোকটাও এই বাড়িতে এসে থাকবে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ থাকবে। কুর্চি তখন বলতে লাগলো, তোর বাবা যদি অন্য একটা মেয়ে ছেলের সাথে এ বাড়িতে থাকতে পারে, তাহলে তোর মা নতুন কাকু একসাথে থাকলে অসুবিধাটা কোথায়? কোনো অসুবিধা নেই তো। তখনই এ কথাটা বলতে সোহিনী বলে উঠে, কেন ওই লোকটা ওই বাড়িতে থাকবে কেন? কমলিনী তখন বলতে লাগলো, এই বাড়িতে থাকবে না তার উত্তর তো আমি তোমাকে দেবো না। বুবলাই তখন বলে উঠে, অনেক হয়েছে মা, এবার কিন্তু সবকিছু বন্ধ করো, আমার ধৈর্যের কিন্তু বাঁধ ভেঙে যাচ্ছে, তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি শুরু করছো। কমলিনী তখন বলতে লাগলো, বাবা আমি বাড়াবাড়ি শুরু করছি? আমি বাড়াবাড়ি শুরু করছি না, কে বাড়াবাড়ি শুরু করছে? বুবলা তখন বলতে লাগলো, আমি অত শত কথা বলতে পারবো না, আমি তোমাকে যেটা বলছি সেটাই করো। তখনই মিঠি বলে উঠে, কেন মা কোথা থেকে বাড়াবাড়ি শুরু করে দিয়েছে? যে ভদ্রলোকটা একজন মহিলাকে নিয়ে এই বাড়িতে লীলা করে চলেছে, তার কোনো সমস্যা নেই, যত সমস্যা আমার মায়ের বেলায়। সোহিনী তখন বলে উঠে, এই মিঠি, বা কিভাবে কথা বলতে হয় বাবার সাথে সেটাও শিখুনি? মিঠি তখন বলতে লাগলো, না শিখিনি তো, শিখিনি, কারণ এতদিন পর্যন্ত বাবা কাছে ছিল না, তাই কিভাবে কথা বলতে হয় সেটা জানি না। আর ওই লোকটাকে আমি সম্মান দিয়ে কথাও বলতে চাই না। ওই লোকটা আমাদের সাথে যে অন্যায়গুলো করেছে তার কোনোদিন ক্ষমা হয় না। তাই আপনাকে আমাকে শিখিয়ে দিতে হবে না কিভাবে থাকবো। তখন কমলিনী বলতে লাগলো, শুনুন মা, আপনাকে আমি একটা কথা বলে রাখি, আজ থেকে আমি কোনো আপনার বৌমাও না, আপনি আমার শাশুড়িও না। তাই আপনাকে আমি এবারও বলছি আবারও বলছি, আপনি আপনার মতো থাকুন, আমি আমার মতো থাকবো। আমার ব্যাপার নিয়ে না ভেবে সংসারের দিকে একটু মন দিন। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, বাড়িটা পুরো অলক্ষী ভরে গেছে, অলক্ষীর জন্য এমনটা হচ্ছে। তখন কমলিনী বলতে লাগলো, কেন মা, আপনার ছেলে নতুন লক্ষ্মীমন্ত বউ নিয়ে এসেছে, বাড়িটা অলক্ষী ভরে গেল কেন? আপনার লক্ষ্মীমন্ত্র বউকে এবার আপনি শিখিয়ে পড়িয়ে দিন, আপনি কখন কি খাবেন, কোন তরকারি আপনি খেতে ভালোবাসেন সবটা। সোহিনী তখনই বলে উঠে, কেন আমি বাড়িতে চাকরের মতো থাকবো? কমলিনী তখন বলে উঠে, আমাকেও তো আমার বাবা এ বাড়িতে চাকর হয়ে থাকার জন্য বিয়েটা দেয়নি, তবু আমাকে চাকর হয়ে থাকতে হয়েছে। তবে আমি একটা কথা বলি, আমি তোমাদের ব্যাপারে কোনো কথা বলতে চাই না আর বলবো না। তারপরেও একটা কথা বলে রাখি, একজন কচি বৌমাও তোমাদের কাছে আছে, ও বসে বসে কি করবে, না হয় ও রান্না বান্না করবে। এ কথা শুনে বর্ষা তখন প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, আমি কেন রান্না করব, কেন আমি রান্না করব? কমলিনী তখন বলতে লাগলো, তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো, তোমাদের এ ব্যাপার নিয়ে আমি না আর মাথা ঘামাতে চাই না, আমি আমার মতো থাকতে চাই, আমি উপরে যাচ্ছি, আমি না বড্ড ক্লান্ত হয়ে গেছি। সোহিনী তখন বলতে লাগলো, কেন আপনি উপরে চলে যাচ্ছেন, আপনি আমাদের কথার উত্তর দিয়ে যান, আপনি কি তাহলে এবার থেকে সেই নতুনকে নিয়ে এ বাড়িতে থাকবেন? কমলিনী তখন বলতে লাগলো, শুনো, আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমাদের ডিভোর্সটা হয়ে গেছে বলে তুমি হাতির পাশ পা দেখেছো তা তো হতে পারে না। তোমাকে দয়া করেছি তুমি এ বাড়িতে থাকতে পারছো, তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি তোমার স্বামীকে নিয়ে এখান থেকে চলে যাও, যেখানে ইচ্ছে চলে যাও। তবে তোমাদেরকে আমি কিছুদিন সময় দিচ্ছি, তোমরা তোমাদের যে কোনো কোথাও থাকার জায়গা করে নাও, তোমরা এই বাড়িতে থাকতে পারবে না। যা শুনে সোহিনী তখন ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আপনি এসব কি বলছেন? কমলিনী তখন বলতে লাগলো, ঠিক কথাই বলছি, যেহেতু বাড়িটা আমার, আমার নামে লিখে দিয়েছে, তা আমি এ বাড়িতে কাকে রাখবো কাকে রাখবো না সেটা আমি চিন্তা ভাবনা করবো। মিঠি তখন বলতে লাগলো, মা শুনো, তোমাকে একটা কথা আমি বলে রাখি, ঠাম্মি যদি কোনোদিন বড় ঠাম্মির সাথে একসাথে বসেও থাকি, তুমি কোনোদিন ভুল করে ওনার দিকে ফিরেও তাকাবে না, যদি তাকাও কিন্তু তখন আমার থেকে খারাপ আর কেউ হবে না, আমি কিন্তু তোমাকে বলে দিলাম। কচি তখন বলতে লাগলো, মা তোমার মতো এতটা জঘন্য নিচ মানুষ আমি আর দেখিনি, তোমার জন্য আমার এতটা লজ্জা করে সেটা বলার বাইরে। তুমি এইভাবে বৌদিভাইকে দিনের পর দিন অপমান করেছো, এবার তোমরা সবাই মিলে একসাথে থাকো, আর তোমার ছেলে তো রুজি রোজগার নেই, তোমার ছেলেকে তোমার পেনশনের টাকাটা দিয়ে দাও, তারপর তোমার কেমন লাগে সেটাই আমি দেখব।